আর আমার পাশায় কাটি দিবার জন্য আইছে, ভালো তা বানাইছে। তোমরা যারা বুড়ো হয়ে গেছো, সেই প্রথম নতুন যৌবনের কথা মনে করে দেখো একটু। ওরে সর্বনাশ, ভগবান রে কত দোষ দিছি, রাতকে একটু বাড়াই দিতে পারলেন না, বকাত করে রাত হয়ে গেল। ঠিক পাইছে একদম। কি কায়দা করে কয়, সংক্ষিপ্ত প্রশ্ন করে গেলাম। এই সংক্ষিপ্ত চিঠি লিখলো, তার মধ্যে একটা বাবারে প্রণামও দেওয়া থাকবে না। পূজনীয় বাবা, সর্বপ্রথমে আমার প্রণাম গ্রহণ করিবেন, মাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম দেবেন, আমার কিছু টাকার দরকার পাঠিয়ে দেবেন। তার কিছু নাই। পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। এই চিঠি কেউ লেখে? হ্যাঁ, দেখেছেন? বাবাও সেই রকম বাবা, বাবাও লিখেছে, স্নেহের দুলাল গুদাম পুড়ে সাপ করো মা পিতি তোমার বাবা। সব সময় এই মা কে নাই যে পাশা দেখাচ্ছে দাঁড়াইয়ে, আরে মুখ দেখাও, এই দিক তাকাও। আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মাইক বকাত করে দাঁড়ায় পড়েছে একেবারে হিমালয় পর্বতের মতো। জয় রাধে। কি আমার রস কমিয়ে গেছে নাকি? নাকি নাকি না, অনেক বাড়াইছে, আর বাড়ালি কেউ করে উঠবে না, বেশি বাড়ান ভালো না। খুব ভালো মাইক, এক্সেলেন্ট মাইক, মাইকের কোনো দোষ নাই। সবাই আমরা যেটুক সময় থাকবো কৃষ্ণ কথা হরি কথা শুনবো, এই মানসিকতা নিয়ে আমরা বসবো। তবে সংক্ষিপ্ত, অনেক সময় সংক্ষিপ্তের জন্য জুতোর বাড়িও খায়, নাক মুখ ফাটিয়েও যায়। এই জন্য একটু হিসেব করে সংক্ষিপ্ত বলতে হয়। এই খোকা, লক্ষ্য রাখ, এই বয়সে অত মোটা হয়েছিস কেন? এ তো হাই বিট হয়ে উঠেছিস। তা দুইজনে বিয়ে করেছে, দুই বন্ধু পার্কে গেছে। তোর বউ কেমন, তোর বউ কেমন, নতুন নতুন তো বোঝো তো, কোয়া লাগে না। তোমরা যারা বুড়ো হয়ে গেছো, সেই প্রথম নতুন যৌবনের কথা মনে করে দেখো একটু। ওরে সর্বনাশ, ভগবান রে কত দোষ দিছি, রাতকে একটু বাড়াই দিতে পারলেন না, বকাত করে রাত হয়ে গেল।
ঠিক পাইছে একদম। এই মাত্র শুয়ে পড়লাম, হঠাৎ দেখি পাখি ডাকতেছে, কেমন করে উঠেছে। আর বুড়ো হয়ে গেলি রাত আর পোহায় না, ওরে বাবা। তারপরে বসে বসে গান গায়, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুকোসারি ডেকে বলে, তার সূর্য আর ওঠে না। কি ঠিক না? রাত আর পোহাবে না, নিজে জাগিয়ে বসে থাকতে হবে। এই কথা কইস নে, তাহলে মন তোর দেবানে কিন্তু, দেখে নে বলো। তা ওই দুই বন্ধু, এক বন্ধু কয় তোর বউ কেমন? কয় আমার বউ অপূর্ব বউ, মারাত্মক ভালো বউ, হেভি বউ। কয় তোর বউ? কয় কোষ নে, সময় মতো দুটো খাবার পাই না, মশারি আমার টানায় শুতি হয়, বিছানা আমার করে দিতে হয়, কাপড় চোপড় আমার ধুয়ে দিতে হয়। তোর বউ এত ভালোবাসে কি করে রে? এই তো ভালোবাসার একটা মন্তর আছে, সে মন্তরটা শিখতে হয়, কায়দা আছে। কি মন্তর রে? আমি বাড়ি গেলে আমার বউ দেয় বোতাম খুলে, ভাত মাখাই আনে থালে, মুঠ ভরে ঢুকোই দেয় গালে, কি যে ভালোবাসা রে। আমার বউ বোতাম একদিন খুলতে কইছিলাম, টানিয়ে সব কয়টা ছিঁড়ে ফেলেছে বোতাম। কয় তোর বউ তো ভালোবাসে কেন? কয় বউরে ডাকতি হয় একটু ছোট্ট করি, সংক্ষিপ্ত। যেমন আমার বউয়ের নাম সুচিত্রা। আমার বউকে কখনো আমি পুরো নামে ডাকি না, আমি বাড়ি গিয়ে বলি সুচি, শুনছো সুচি কোথায় গেলে সুচি? সে যে কি খুশি হয়। যদি কারো বউয়ের নাম হয় মধুমিতা, মনে করেন, করছি না যে আমার বউয়ের নাম মধুমিতা, তা আমি কব কেন? যদি বাড়ি যেয়ে ডাক দেয় মধু মধু, কি অবস্থাটা হয় কোন আপনারা কোন? এটা আলাদা একটা আনন্দ হয় না কি? এই জন্যে আমার বউরে যখন ডাক দেই না সুচি, ও ভাবতেছে তাহলে তো মন্ত্র শিখে গেছি, বাড়ি যাইয়া আমার বউরে ও ছোট করে ডাকবো। ও বাড়ি যাইয়া ওর বউরে ছোট করে ডাক দিয়া জুতোর বাড়ি খাইয়া নাক মুখ ফাটাইয়া পরের দিন আবার হাঁটিয়ে আইছে। কয় তোর এই অবস্থা হয়েছে কেন? কয় তোর ওই মন্ত্রের জন্য, তুই আমারে শিখাই দিছিস, তুই তোর বউয়ের নাম সুচিত্রা ডাকছিস সুচি। আসতে আমার বউয়ের নাম কি তুই তো জানিস না? বলে না জানি না। আমার বউয়ের নাম বিচিত্রা। আমি যে ডাক দিছি ও বিসি, আমার বউ কয় আমি তোর বিসি, তোর এইবার দিছি। আমি মার খাইয়ে দেখ ফাটাই নিয়ে আইছি। তা সব সময় কি সংক্ষিপ্ততে কাজ হয়? ও কি বলদের বলো, ওর বউয়ের নাম বিচিত্রা, যদি ওই বি বাদ দিয়ে বলে চিত্রা, কোথায় গেলে চিত্রা, তাহলে কিন্তু হয়। ও চিত্রা না কয় ও বিসি। হ্যাঁ, সংক্ষিপ্ত বলবার তার তো একটা নিয়ম কানুন আছে নাকি? পূজনীয় বাবা, সর্বপ্রথমে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিও, মাকে আমার প্রণাম দিও, টাকার ভীষণ প্রয়োজন, আমার জন্য 20,000 টাকা পাঠিয়ে দিও। হয়ে গেল। তা না, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি খোকা। ও বিসি, বউ কইছে দিছি, এই যে ঠিক পাইছে, এইবার হাসিছে। বাড়ি যেয়ে যেন আবার আরম্ভ করে না, ঠাকুর মারে যেন কয়ে না ও বিসি, তাহলে আমার দিয়ে গান দেবে না। বসেন, এবার আমি গান গেয়ে তারপরে ওর জবাব দিয়ে ওরে বুঝাইয়ে রেখে যাব।